I C C men's T twenty cricket world cup twenty twenty সিক্সে হ্যাঁ দিনের তৃতীয় এবং সর্বশেষ ম্যাচে জাস্ট ইন্ডিয়া, ভারতীয় দাদারা খাদের কিনারা থেকে উঠেছে। হ্যাঁ, অল্পের জন্য জাস্ট বেঁচে গেছে। বিশেষ করে সূর্যকুমার যাদব, তার যে কেরিশমা। হ্যাঁ, আমরা দেখেছি যে প্রথম ম্যাচ, দিনের প্রথম ম্যাচটা হয়েছিল এক পেশে, বা এক পেশে না হলেও হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। দ্বিতীয় ম্যাচটা হয়েছে এক পেশে, তৃতীয় ম্যাচটাও এক পেশে হয়ে গেল। এক পেশে হতো না, বা এক পেশে হলেও ভারতীয় দাদারা হয়তোবা জিততো না, জিততো ইউএসএ বা ইউএসএ। হ্যাঁ, আমরা জানি ভারত একটি শক্তিশালী দল, একটি অপূর্ব, একটি দুর্দান্ত, দুরন্ত, অসাধারণ, অতুলনীয় দল। তারা যে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং এর সেরা, সেটার ছিটে ফোটাও দেখা যায়নি বা আমরা দেখতে পাইনি। কিভাবে? হ্যাঁ, তার আগে আসছি, আমরা জানি ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী দেশ, তাদের যে ঐতিহ্য, ক্রিকেটের ঐতিহ্য বহু পুরানা। তারা এরকম যে ট্রাবল করবে বা ভুগবে, বিশেষ করে এরকম নর্মাল কিংবা সেকেন্ড সারির যে দল, বিশেষ করে যারা টেস্ট স্ট্যাটাস পায়নি বা পাওয়ার বা পাওয়ার জন্য উদ্গ্রীব রয়েছে, তাদের কাছে হারবে, সেটা আমরা ভেবে চিনতে অনেক গবেষণার বিষয় রয়েছে। হ্যাঁ, তারা ট্রাবল করেছে বা তারা ভুগেছে, অনেকটাই ভুগেছে। প্রায় হারা ম্যাচ জিতে দিল একজন, সে হচ্ছে সূর্যকুমার যাদব। When ভেনের হ্যাঁ ভেনের যে চার উইকেট মাত্র পঁচিশ রান দিয়ে চার ওভার শেষে, সেটা বিফল। বা আমরা বলতে পারতাম যদি এই ম্যাচ জয়লাভ করতো বা অল্প রানে গুটিয়ে দিয়ে জয়লাভ করতো ইউএসএ, আমরা সেটাকে টার্নিং পয়েন্ট বলে আমরা মনে করতাম, কিন্তু সেটাকে আমরা টার্নিং পয়েন্ট ধরতে পারছি না বা ধরা সম্ভব নয় বলে আমি মনে করি। আর ইউএসএ ইউএসএ এর বলাররা ভালো করতে পারলেও প্রথম দিক থেকে আমরা জানি খুব চেপে ধরেছিল ভারতীয় দাদাদের, জাস্ট লাইন লেন্থ ঠিক করে জাস্ট আনপ্লেয়েবল বল ছুড়েছে স্পিনাররা, পেস বোলাররা দুর্দান্ত ছিল। অপরদিকে ভারতীয় ব্যাটসম্যানরা এক একটা কাণ্ডজ্ঞানহীন ভাবে ব্যাটিং করেছে, কেউ দায়িত্ব নিতে পারেনি, দায়িত্ব মাত্র একমাত্র একজন নিয়েছে, সে হচ্ছে সূর্যকুমার যাদব। হ্যাঁ, এতক্ষণ তো আমরা সূর্যকুমার যাদবের কথা বললাম। হ্যাঁ, এখন আসি মূল ম্যাচে।
ম্যাচের শুরুতে প্রথমে ব্যাটিং করে টিম ইন্ডিয়া, ভারতীয় দাদারা টসে হেরে ব্যাটিং করতে নেমে তারা প্রথম যে পাওয়ার প্লেটা একেবারে কাজে লাগাতে পারেনি। চুয়াল্লিশ রানে চার চার উইকেট চলে যায় এবং পঁয়ষট্টি রানে মাত্র ছয় উইকেট চলে যায়। সেই দলটা কত করতে পারে? হ্যাঁ, আমরা জানি সেই দলটা কত করতে পারে, একশো বিশ থেকে একশো তিরিশ। অন্য কোনো দল হলে, বিশেষ করে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া বাদে আর অন্য কোনো দল হলে হয়তোবা তারা খুব দ্রুতই গুটিয়ে যেত, কিন্তু এখানে ইন্ডিয়া তো ইন্ডিয়া হচ্ছে আমরা জানি টপ থ্রি নেশনের মধ্যে, ক্রিকেট প্লেয়িং কান্ট্রির মধ্যে অন্যতম। হ্যাঁ, তারা বিশেষ করে সূর্যকুমার যাদব তারই কল্যাণে তার উনপঞ্চাশ বলে যে চুরাশি রানের ইনিংসে, মারকুটে ইনিংসে জাস্ট অসাধারণ রান করে একশো একষট্টি রান, সেটা মাঝারি রানও না কিংবা ছোট রানও না, মোটামুটি ভালোই রান করেছে, আবার এত বড় রান নয়। তারা বিপদে পড়ে এত রান করেছে, তারা নয় উইকেট হারিয়ে বিশ ওভার শেষে একশো একষট্টি রান করে। একশো বাষট্টি রান টার্গেট দেয় কাদের? হ্যাঁ, একশো বাষট্টি রান টার্গেট দেয় হচ্ছে ইউএসএ কে। এটা আবার বেশি একটা রানও না, আবার কমও রানও না। একশো বিশ বল হাতে, দশ উইকেট হাতে ইউএসএ। ইউএসএ কি পারতো না? অবশ্যই পারত। তাদের কোনো ব্যাটসম্যানই দাঁড়াতে পারেনি প্রথম থেকে শেষ পর্যন্ত। দুই একজন বিশের কোঠায় গেলে বা গেছে বা পঁচিশের কোঠায় গেছে, কিন্তু বড় যে রান করবো, ফিফটি রান করবো বা হান্ড্রেড রান করবো, সেটা হয়নি বা এক হাতে ম্যাচ জিতাতে পারেনি। যেটা এক হাতে ইনিংস খেলেছে সূর্যকুমার যাদব, চুরাশি রানের ইনিংস মাত্র উনপঞ্চাশ বল খেলে। এতে করে একশো বত্রিশ রানে আট উইকেট হারিয়ে ফেলে, দশ উইকেটও যায়নি, আট উইকেট হারিয়ে ফেলে, দুই উইকেট বাকি রাখতে ওভারগুলো শেষ হয়ে যায়, বিশ ওভার শেষ হয়ে যায়। এতে করে উনত্রিশ রানে হেরে যায় কারা? ইউএসএ, এবং উনত্রিশ রানে জিতে যায় টিম ইন্ডিয়া, ভারতীয় দাদারা। এখানে টার্নিং পয়েন্ট বললে আমি একটাই বলবো, সেটা হচ্ছে সূর্যকুমার যাদব। তার উনপঞ্চাশ বলে বুদ্ধিতত্ত্ব কিংবা দলের যে ভার সেটা কাঁধে নিয়ে এক হাতে, হ্যাঁ, উনপঞ্চাশ বলে চৌরাশি রানের ইনিংসটাই মূলত একশো একষট্টি রানের মোটামুটি ভালো একটি পুঁজি দাঁড়া করায় এগেনস্ট ইউএসএ কে বা ইউএসএ এর বিরুদ্ধে। এটাই টার্নিং পয়েন্ট। আমি মনে করি এই উনত্রিশ রানে যে জয়লাভ করলো, হয়তোবা সেটা উল্টো হতে পারতো কিংবা চার পাঁচ উইকেটে জিততে পারতো ইউএসএ। ইউএসএ এর কপাল খারাপ, তারা তারা যেটা করতে চাইছে চাইছে সেটা হয়নি, প্রথম দিকে হলেও লাস্টের দিকে হয়নি। যাই হোক, শুভকামনা ভারতীয় দাদাদের নেক্সট ম্যাচে যাতে এরকম ভুল কিংবা এরকম কাণ্ডজ্ঞানহীন ব্যাটিং যাতে না করে। হ্যাঁ, মোহাম্মদ সিরাজ তিনি তিন উইকেট নিয়েছে, দুর্দান্ত বোলিং করেছে, আর অন্যান্যরা মোটামুটি ভালোই বোলিং করেছে, দুর্দান্ত বোলিং করেছে, নিয়ন্ত্রিত বোলিং করে একশো বত্রিশ রানে গুটিয়ে না দিতে পারলেও মোটামুটি রান চেক দিয়ে দিয়েছে বা একশো বত্রিশ রান দিয়ে উনত্রিশ রানের জয় তুলে নিয়েছে। কংগ্রাচুলেশন। অপরদিকে ইউএসএ কে, ইউএসএ বোলিং ভালো করছে, ব্যাটিং এ ভালো করতে পারেনি, আগামীতে ব্যাটিং ভালো করবে, বোলিং এও লাস্টের দিকে ভালো করতে পার না পারলেও আগামীতে যাতে এরকম মানে প্রথম দিক থেকে যেমন বোলিং ভালো করে মোটামুটি কম রানে আটকানোর একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, ঠিক লাস্টের দিকে তারা ওই কাজটি করবে বা লাস্টের উইকেটগুলো ফালানোর, দ্রুত ফালানোর চেষ্টা করবে বলে আমি মনে করি। যাই হোক, কংগ্রাচুলেশন তাদেরকেও নেক্সট ম্যাচের জন্য। দুই।